আপনি কোন আল্লাহকে ভুলে গেছেন আমি অনেক লেকচারে বলেছি প্রায় বলি কথাটা যে আল্লাহ পাক ছাড়া সত্যিকার অর্থে আমাদের আপন বলে কেউ নাই আমাদের উপরের মহলে নিচের মহলে পরিবারের সমাজে আত্মীয় স্বজন স্ত্রী সন্তান অনেকে আছে সত্যিকার অর্থে আল্লাহর মতো আপন আমাদের কেউ নাই এরা সবাই যদি আমাদেরকে ফিরিয়ে দেয় আল্লাহ পাক আমাদেরকে ফেরাবেন ইনশাল তো সেই আল্লাহকে আপন করে নেন ইনশাল্লাহ পর করে পেয়ে যাবেন একদিন রাস্তায় চলতে গিয়ে দেখেছিলাম কোন একটা গাড়ি সময় একটা কুকুরের বাচ্চাকে মেরে দিয়ে চলে গেছে আর ওই কুকুরের তার চেহারাটা এত মায়াবী এত বিষণ্ন যে তার ছেলেটা এখানে মারা গেছে এই যে মায়া একটা কুকুরের বাচ্চার মধ্যে কুকুরের মায়া ওই এক ভাগ রহমতের একটা অংশ এই এক ভাগ রহমত আল্লাহ আমাদের সবার মধ্যে দিয়ে দিয়েছেন আর বাকি নিরানব্বই ভাগ রহমত আল্লাহ রেখেছেন কে আমাদের মাঠে এই রহমত দিয়ে আরো সন্তানকে মাফ করে দিবেন আমরা সে আল্লাহকে ভুলে গেছে এখন আমরা সে আল্লাহর জন্য সলাপ করতে চাই না সে আল্লাহর জন্য জাকাত দিই না সে আল্লাহর জন্য দিনের জন্য আমরা কাজ করি না আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা হোক সে চেষ্টা করি বরং আল্লাহর দিনের বিরোধিতা করার একটা ক্ষেত্র বাকি রাখি না আমরা আল্লাহকে চিনতে পারি নাই শোনেন আল্লাহ সেই সত্তা যিনি এখন জানেন যে আমাদের মধ্যে কে কে জানলাতে যাবে এখানে যারা বসে আছে এবং মনে করেন আমাদের এখানকার মধ্যে এই ভাই জান্নাতে যাবেন মনে করেন এই ভাই জান্নাতে যাওয়ার এক কোটি বছর পরে তিনি কি করবেন আল্লাবাগ এখনই জানেন সেটা কথা কি বুঝতে পারছেন আর মনে করেন এখানকার মধ্যে কোন এক ভাই জাহান নামে যাবেন আওয়াজ সে জাহান নামে যাওয়ার কোটি কোটি বছর পর কি আজাব ভোগ করবে আল্লাহবাক এখনই সেটা জানেন রাইট আপনি কোন আল্লাহকে ভুলে গেছেন আমি অনেক লেকচারে বলেছি প্রায় বলি কথাটা যে আল্লাহ পাক ছাড়া সত্যিকার অর্থে আমাদের আপন বলে কেউ নাই আমাদের উপরের মহলে নিচের মহলে পরিবারে সমাজে আত্মীয় স্বজন স্ত্রী সন্তান অনেকে আছে সত্যিকার অর্থে আল্লাহর মতো আপন আমাদের কেউ নাই এরা সবাই যদি আমাদেরকে ফিরিয়ে দেয় আল্লাহ পাক আমাদেরকে ফেরাবেন তো সেই আল্লাহকে আপন করে নেন ইনশাল্লাহ পর করে পেয়ে যাবেন দুনিয়াতেও সুখে থাকবেন দেখবেন সবাই আপনাকে ছেড়ে চলে গেছে ঠিকই আপনার মনে শান্তি যে আল্লাহ আমার সাথে আছে সবাই আপনাকে ভুল বুঝছে দেখবেন আল্লাহ আপনাকে প্রশান্তি দিবেন যে আমি তোমার সাথে আছি যাই হোক আল্লাহ ওই নূরের ফেরেসাদের সামনে মাটির সরি ওই মাটির মাটির আদমের সামনে নূরের ফেরেস শ্রদ্ধা করালেন এখান থেকে আমাদের সম্মানটা বুঝতে পারছেন কিসের কারণে সম্মানটা পেলাম ফিজিক্যাল গঠনের কারণে কিসের কারণে বলতো জ্ঞানের কারণে আল্লাহ বলেছেন সুর আলাহের মধ্যে আল্লাহ আল ইনসান আমি সেই জ্ঞান শিক্ষা দিয়েছি যে মানুষ জানতো না আমরা সৃষ্টিগত ভাবে জ্ঞানী ছিলাম না আল্লাহ তার জ্ঞান থেকে আমাদেরকে জ্ঞান দিয়েছেন এবং বাই দিয়ে এই জ্ঞানটা আমাদের মধ্যে ছড়িয়ে পড়েছে এখন আদম আল ইসলামকে বলা জান্নাতে থাকো তার সঙ্গীত প্রয়োজন ছিল আল্লাহ আলম থেকেই হাওয়াকে সৃষ্টি করলেন আলিহিমা সালাম একটা শর্ত দিয়ে দিলেন শর্তটা কি ছিল বলে আচ্ছা হ্যাঁ এই গাছের কাছেও যাবে না যেমন আল্লাহ বলেছেন না বলে আচ্ছা করবো জেনার ধার কাছেও যাবে না একই রকম কথা কিন্তু একই রকম জেনার ধার কাছেও যাবে না করবে না এমন না ধার কাছেও যাবে না এই গাছের কাছেও যাবে না এখন আমরা যেগুলো নিয়ে ব্যস্ত গাছটা কি ছিল কি ছিল ফলটা তার স্বাদ কেমন ছিল রং কেমন ছিল এগুলো মোটেই গুরুত্বপূর্ণ বিষয় নয় এখন যেমন আমরা এই বড় বড় সমস্যাগুলোকে বাদ দিয়ে হাত কোথায় বাদবো পাইপা লাগাবো কিনা আমি জোরে না আসতে তারপরে হাত ধাবো কিনা অনেক বিষয় আছে না এগুলো আছে যেমন বাদ ইসলামের বিরোধী শক্তিদের উত্থান তাদের ভিত্তিক অর্থনৈতিক সিস্টেম তাদের মিডিয়া তাদের প্রযুক্তি তাদের ডমিনেশন তাদের মনিটরিং সিস্টেম মুসলিমদের বিভক্তি মুসলিমদের কিলিংস এগুলো সব বড় বড় বিষয়গুলো বাদ ছোট ছোট বিষয়গুলো পক্ষ নিয়ে এখন ব্যস্ত হয়ে আছেন ওইটা একটা এরকম ওই গাছটা কিসের গাছ ছিল এই প্রশ্ন যে করবে বলবেন এই প্রশ্ন উত্তর দেওয়া পাঠান নাই মূল কথা হচ্ছে গাছের কাছে যেও না কিন্তু শয়তান যে সিজদা করে নাই তার নাম কি ইবলিস সে কিন্তু জ্ঞানী ছিল সে কিন্তু জ্ঞানী ছিল এবং এক পর্যায়ে সে ফেরেস্তাদের সর্দার হয়েছে কিন্তু জ্ঞানী হওয়া সত্ত্বেও সে উদ্ধত হয়েছে অহংকার করেছে উদ্ধত হয়েছে অহংকার করছে আদা ওয়াসতাকবরা فتكون من الكافر কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল এখানে মনে রাখবেন আমি যদি অনেক বড় ডিগ্রি সার্টিফিকেট অর্জন করি আমার মধ্যে বিনয় না থাকে অহংকার থাকে এই জ্ঞান আমার পরকালে কোনো কাজে আসবে না আমি যত বড় আলেম হই আমি যত বড় দরবেশ হই হ্যাঁ হাফেজে কোরআন হই কারি হই মুহাদ্দিস মুফাসসির যেই হই না কেন মানুষ আমাকে অনেক বড় কিছু বলে ডাকে

নিজের বুঝটাকে শ্রেষ্ঠ মনে করেন এটাই তো অহংকার এটাই অহংকার এখন আমরা সে অহংকার করছি না করছি আল্লাহ বোঝায় অভিদ্ধান করুন এরপর আল্লাবাক পরীক্ষা নিলেন আল্লাবাক আগেই যান এগুলো হবে তাই না তারা ফল খেয়ে ফেললেন এখানে খেয়াল করে দেখেন দুজনেই কিন্তু আদেশ অমান্য করেছেন ইবলিস ও এবং আদালাম ও কিন্তু পার্থক্যটা কোথায় আদম আলী ইসলাম যখন ভুল বুঝতে পেরেছেন সাথে সাথে ইউটার্ন করে আল্লাহ কাছে ফিরে এসেছে তওবা করেছেন আল্লাহকে বলেছেন রব্বানা যলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন হে আল্লাহ আমরা জুলুম করেছি নিজেদের নফসের উপরে আপনি যদি আমাদেরকে মাফ না করেন আমরা ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত হয়ে যাব আল্লাহ পাক মাফ করে দিয়েছেন যখনই তিনি তওবা করেছেন আল্লাহ পাক মাফ করে দিয়েছেন ইবলিস কি তওবা করেনি এই পার্থক্য এবার তবা কবুল করার পরে এই জায়গাগুলো একটু ভালো করে করার পরেও আল্লাহ তা কিন্তু আর জান্নাতে থাকতে দিলেন না তাই না এবার সেখান থেকে নামিয়ে দিলেন এই পৃথিবীতে সূরা বাকারা 38 এবং 29 এখানে একটা আপনি মূলনীতি পাবেন আল্লাহ নামিয়ে দিচ্ছেন আর বলেন যে তোমরা উভয়ে নেমে যাও তোমরা উভয়ে পৃথিবীতে নেমে যাও ফায়াল মাইয়াতিনকুম মিননি হুদান

আল্লাহ বলেছেন চিরস্থায়ী জাহান্নামে নামে দিবেন ইংলিশের সাথে এবং সেখানে আপনি চিরস্থায়ী হবেন কেউ আপনাকে বাঁচাতে আসবে এই হলো সহজ সরল জীবন দর্শন যত তত্ত্ব উপাত্ত দর্শন বিজ্ঞানী খাটেন না কেন এর চেয়ে সহজ সরল জীবন দর্শন নাই এটাই চূড়ান্ত এর বাইরে কিছু নাই এবার পৃথিবীতে আসা হলো আসার পরে প্রথম দুর্ঘটনা কি ঘটলো হাবিল আর ক্যাবিলের ঘটনা মনে আছে ভাই ভাইকে হত্যা করেছিল কোন ভাই কোন ভাই হত্যা করেছেন কে হাবিলাদের কথা মনে রাখেন তারা কি বলেছিল তারা পৃথিবীতে যাবে এবং রক্তপাত ঘটাবে ফাসাদ সৃষ্টি করবে মিলছে মিলছে দেখেন এবার আল্লাহ কাবিল জাহান নামে দিলেন হাবিল ইনশাল্লাহ জয়নাতে যাবে মনে রাখবেন নবিসাম বলেছেন পৃথিবীতে যত হত্যাকাণ্ড হবে প্রত্যেকটা খুনের পাপের একটা অংশ কাবিলের আমন নামায় যুক্ত করা হবে কারণ সেই প্রথম পৃথিবীতে এই সূচনা করেছো এটা বলে গোনাহে যেমন আছে আছে আপনি একটা মসজিদ করে দেন যত মানুষ নামাজ পড়বে ইনশাল্লাহ আপনি কি পাবেন আপনি একটা সিনেমা হল করেন যত মানুষ নোংরা সিনেমা দেখবে সমস্ত গোনা কি পালন এবার পরের যুগে আসেন নুর আলী হিসাল আমি একটা বিষয়ে বলতে যাচ্ছি যে আপনাকে আমি যুগে যুগে আল্লাহ সুন্দর দেখান

মেনে চলবে না পৃথিবীতে লাঞ্ছিত হবে পরকালে জাহান নামে যাবে এই একটা মনে রাখেন এবার নূ আলামের যুগে চলে আসেন দেখেন যারা তার প্রতি ইমান এনেছে আল্লাহ তাদেরকে পার করে দিয়েছেন দেন নাই আর যারা আনে নাই আল্লাহ ডুবিয়ে মেরেছেন মানে নাই আচ্ছা এ পরের যুগে যান দেখেন আজ জাতি বিশাল বিশাল শারীরিক দেহ অনেক বড় বড় কাঠামো দেখেন একদম তাল গাছের সমান সমান লম্বা এক একজন এবং তারা বলতো মানে আমাদের যে শক্তিশালী গুলো কম থাকতে পারে তারা এই কথাটা বলতো পাহাড় কেটে কেটে বাড়ি নির্মাণ করতো আজকে আমরা সভ্যতা বনাই করি না যে আমাদের সভ্যতা অনেক উন্নত সায়েন্সের যুগ টেকনোলজি যুগ মধ্যে সামুদের ওই শহরের কথা আল্লাহাক বলেছেন এইরকম উন্নত সভ্যতা এই পৃথিবী থেকে গড়ে তুলতে পারেনি এখন পর্যন্ত দেখেন ওই জাতি বলেছিল আমাদের যে শক্তিশালী আর কি আছে তাদের নবীর নাম ছিল হুদ আলী ইসলাম যারা তার নবীকে স্বীকার করেছিল আল্লাহর বিধান মেনেছিল আল্লাহ পাক নাজাত দিয়েছিলেন যারা মানে নাই ওদেরকে আল্লাহ পাক কি দিয়ে ধ্বংস করেছেন ঝড় দিয়ে ধ্বংস করেছেন কি দিয়ে আল্লাহর শাস্তিটা মনে রাখবেন শুন আমি অনেক শক্তিশালী আল্লাহ পাক ঝড় বাতাস দিয়ে উড়িয়ে দিয়েছে তাকে দেখি তোমার কত শক্তি পরে যাদের সামুদ যার নবী সালেহ আলহ ইসালাম একই সন্ন্যত যারা ওই নবীর কথা মেনেছে আল্লাহ পাক নাজাত দিয়েছেন মানে নাই আল্লাহ পাক বজ্রপাত দিয়ে ধ্বংস করে দিয়েছেন কি দিয়ে বজ্রপাত পরে যান ইব্রাহিম আলী ইসলামের যুগ ইব্রাহিমকে বাঁচিয়েছেন তার অনুসারীদেরকে বাঁচিয়েছেন ডুবিয়ে দিয়েছেন শেষ করে দিয়েছেন একই সুন্নত একই সুন্নত যান পরাশক্তি তার কাছে আছে এখনকার রাশিয়া চায়না এখনকার আমেরিকা ব্রিটেন নেপাল মতো একদম বড় বিশাল ফোর্স বলুস্তরকে ধাওয়া করলো আল্লাহ সবগুলোকে এক জায়গায় একত্রিত করলেন লোহিত সাগরে করে মুহূর্তের মধ্যে ডুবিয়ে মেলে দিলেন মানে নেই আর বলুস্তরকে আল্লাহ উদ্ধার করলেন না একই সন্ন্যত আল্লাহর আদেশ মানবেন আল্লাহ দুনিয়াতে বাঁচাবেন বড় কালে বাঁচাবেন মানবেন না উভয় জায়গাতে ধ্বংস আছে একটা কথা কিন্তু বলে দিই ঠিক একই ভাবে যেভাবে আল্লাহ এই বাহিনীকে একত্রিত করেছেন করে ডুবিয়ে দিয়েছেন ঠিক একই একইভাবে আল্লাপাক আরো একবার এই বর্তমান বিশ্বের একত্রিত করেছেন ডুবিয়ে দেওয়ার জন্য আল্লাহ পাক এমনি এমনি করেন এটা তারা আস্তে আস্তে আর উন্নতি করবে বিগত সত্তর বছর আগে তাদের কোনো রাষ্ট্র ছিল না তাদের থাকার জায়গা ছিল না উনিশশো চোদ্দ সালে যখন প্রথম বিশ্বযুদ্ধের ঘটনা করে ঘটছে এবং এম অটোমান যখন পরাজিত হলো ইউরোপ তারে বড় সুযোগ পেয়েছে এর আগে 2000 বছর পর্যন্ত ওরা সে থাকতে পারে নাই ও সেখানে গিয়ে মুসলিম মা বান্দার হিজরত নষ্ট করেছে ভাইটাকে হত্যা করেছে বসতি নির্মাণ করে সেখানে колоনাইজ করেছে তাদেরকে এরপর 14 থেকে 47 সাল পর্যন্ত 1200 বছর হয়েছে এবং ওই পশ্চিমাদের হাত ধরে তারা আরো উন্নতি করা শুরু করেছে আস্তে আস্তে আয়তন বাড়িয়েছে

আমরা খোরমার জিলাবি খেয়েছি আমরা জিলাবি খোরমার হালুয়া খাওয়াতে বেশি ব্যস্ত ছিলাম আর আমাদের আকর্ষক অভ্যন্তরীণ ট্রোন ধরে বেশি ব্যস্ত ছিলাম তুমি অমুক তুমি তমুক তুমি সহিকে তুমি সহি তুমি ভালো তুমি মন্দ এই আমাদের সংস্কৃতি আকর্ষক হিংসা বিদ্বেষের সংস্কৃতি এগুলো করে করে আমরা সময় নষ্ট করেছি